আজকের গরু আকাশের বাবা বের করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। kousallar hasal-এ আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, গরু তো আকাশের বাবা বের করে দিয়েছে, আর আমি ঘরের দৌড়ে জল দিয়ে উঠোন টুটন সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার গোবর তুলবো, গোয়ালটা পরিষ্কার করে দিয়ে গোয়ালটা পরিষ্কার করব। গোবরটা তুলে পরে আর উনুন টুনুনগুলো গোবর দেবো। তো চলুন এখন প্রথমে গোবরটা তুলে নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন। আমি সারাদিনে কি কি কাজ করি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি কৌশল্যা হাসেল দেখবেন। গোবর আর মাটি একসাথে চটকে নিচ্ছি, এই দিয়ে উনুন গোবর দেবো। কি ওগুলো? একটু মাটি গোবর চটকে দিলে উনুনটা আর ফাড়ে না। আকাশের কটা জামা প্যান্ট নিয়ে চলে আসলাম। সকাল সকাল ধুয়ে দিলে, এখন তো শীতকালের বেলা তাড়াতাড়ি করেই তো মানে সন্ধ্যা গড়িয়ে আসে, আর তেমন ভালো তো কড়া রোদও পড়ে না। সকাল সকাল ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
ধুয়ে নিয়ে চলে আসলাম, এবার মেলিয়ে দেব। সকাল থেকে বন্ধুরা আমাদের সামনে রোদ, মানে যত বেলা ওঠার সাথে সাথে এখানে সামনে রোদ থাকে, ওই জন্য সকাল সকাল ধুয়ে দিই যাতে করে জিনিসগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শীতকালে রোদ তো। দুদিনকার গোবর তুলে রেখেছিলাম, এই গোবরগুলো মেরে নেবো, ঘুঁটে মেরে দেবো। এই যে দেখুন এইখানে এক গাড়ি গোবর, এই গোবরগুলো সব জল দিয়ে রাখতে হবে ওপরের দিকে, ওপরের দিকে শূন্য মতো হয়ে গেছে, এক গাড়ি গোবর। আর এই গোবরগুলো আমি দুদিন গোয়লা থেকে তুলেছিলাম, আর গাড়িতে আর ফেলিনি। তো গোবর গাড়ি পুরো লোড হয়ে গেছে, ওখানে আর ফেলবো না, ওই গামলিতে আছে, এখানে অল্প অল্প করে এই গোবরগুলো মেরে নেবো। এই জায়গাটা বেশ ভালো দেখছি, সকালবেলা ওটার সাথে সাথেই রোদ আসে, এই জায়গাটায় এই গোবরগুলো মেরে দেবো। গাড়িতে যখন চটকাবো তখন পা দিয়েই চটকাবো, কারণ অত গোবর তো হাত দিয়ে চটকানো সম্ভব নয়। অল্প গোবর বলে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। ঘাস থাকলে বেশ ভালো ঘুঁটে মারা যায়। এইখানটায় ভালো রোদ আছে, এইখানটায় মেরে দিচ্ছি। প্রতিদিনের গোবর প্রতিদিন মেরে দিলে না বন্ধুরা কম থাকে, কিন্তু এগুলো তো বর্ষার গোবর, বর্ষার সময় তো আর ঘুঁটে ভাঙা যায় না, ওই জন্য সেই গোবরগুলো একদম পুরো লোড হয়ে গেছে এক গাড়ি। চান করে চলে আসলাম রান্নাঘরে, রান্না বান্না করে নেবো। এপাশে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এপাশে তরকারির জন্য কড়া বসিয়ে দিলাম। আর গতকালকের মাছ ভাজা আছে দেখুন, এই মাছ দিয়েই রান্না করব। মাছের জন্য সবজি কেটে নিয়েছি, কলকাতা থেকে আনা ফুলকপি, মূলো, আলু একসাথে দিয়ে একটা তরকারি করব। আর এই যে কুমড়ো কেটেছি, কুমড়ো দিয়ে একটু, কুমড়োটা এমনি নিরামিষই করব, যাই হোক করবো আর কি। তো চলুন রান্না বান্না বসিয়ে দিয়েছি, কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। কালকের ভাজা মাছগুলো আজকের একটু ভেজে নেব। মাছ একটু হালকা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি দুটো তিনটে শুকনো লঙ্কা, আর একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, একটু হালকা নেড়ে চেড়ে আর আমি সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো ফুলকপি, আলু, মূলো একসাথে কেটে রেখেছিলাম, আমি এটাই দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আমি এখানে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে ঢেকে রাখবো। ঢাকা খুলে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে সবজিটা একটু কষিয়ে নেব। বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। একবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি। কাঁচা ঝালের তরকারি তো বন্ধুরা, কালারটা দেখুন। জিরের সাথে রসুন বেটে নিয়েছি, এটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে লাবিয়ে নেব। জিরে বাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে লাবিয়ে নেব। কেন আবার প্রথম প্রথম ফুলকপি ভালো লাগে, আর যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আর ভালো লাগবে না। যে কোনো জিনিস মানুষের প্রথম প্রথম একটু ইয়ে থাকে, হ্যাঁ
ভালো লাগে। একটা আলু।
এই সিজনে এই প্রথম ফুলকপি খাচ্ছি, দারুণ লেগেছে নদীর মাছ দিয়ে।
ফুলকপি মূলো একসাথে দারুণ টেস্ট হয়েছে। মূলোর একটু মূলো মূলো সেন্ট, প্রথম প্রথম মূলোর সেন্টটা ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। যখন বাগানে, আমাদের বাগানে হয়ে যাবে তখন আর খেতে ইচ্ছা করবে না।
তখন গরু দিয়ে খাওয়ানো হবে, তখন গরু দিয়ে ভালো লাগবে, তাই না মা?
দারুণ লেগেছে।
দারুণ, অসাধারণ।
খাওয়া দাওয়া করে চলে আসলাম বন্ধুরা সেই ফুল গাছের নিচে। এই ফুলটা আপনাদেরকে আজকেরও একটু দেখাই। দেখুন এখনো কতটা সুন্দর তাজা আছে। সকালবেলা ফুল ফুটে সন্ধ্যাবেলার দিকে ফুলটা যে কুঁড়ি কেমন একটা হয়ে যায়, চুপসে যায়, বাসি হয়ে যায়। আর এই ফুলটা দেখুন 2-3 দিন একভাবেই ফুটে আছে। কি সুন্দর দেখুন তাজা। এই ফুলগুলো মনে হয় অনেক দিন ধরেই এইরকম থাকে। কি সুন্দর দেখতে ফুলটা। এই ফুলটা দেখাবো বলে আপনাদেরকে এখানে চলে আসলাম। আর শীতকালের বেলা তো খেয়ে উঠতে না উঠতেই যেন মনে হচ্ছে বেলা চলে গেছে। তো বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ডেলি kousallar hasal দেখবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।